বাচ্চা আছে, দুধ কিনে খাওয়াতে পারছে না, অভাবের কারণে কাবু হয়ে গেল। গরিব মানুষ কেমনে খাওয়াবে? মানে আব্বু জন্মন বয়স, আমাদের হাড়ের সমস্যা তো, অসুখ হলে মরিয়া গেলে মরা ঘাট হইছে। বাচ্চার বয়স 3 মাস।
4 মাস বয়সী শিশুর কাতরের কান্না ভেসে আসে বাতাসে। এই কান্না শুধু ক্ষুধার নয়, বাঁচার আকুতির। দুধ কিনে খাওয়ার সামর্থ্য নেই পরিবারের, নেই এক মুঠো শুকনো খাবারেরও। দীর্ঘদিন অপুষ্টিতে ভুগতে ভুগতে শিশুটির শরীর ক্ষীণ হয়ে গেছে। শিশুর মুখে নেই হাসি, চোখে নেই স্বপ্নের ঝিলিকা, শুধুই ক্লান্তি আর অসহায়তা। দেখা দিয়েছে একের পর এক রোগ, চিকিৎসাও করাতে পারছে না পরিবারটি। এই খবর যখন পৌঁছায় আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের কাছে, তারা সময় নষ্ট না করে শিশুটির পাশে দাঁড়ায়। দুধ, ওষুধ আর প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে দেয় সংগঠনটি। একটি জীবন যেন আবারও একটু করে আলো দেখছে এই সহানুভূতির আলোয়। এটা শুধু একটি শিশুর গল্প নয়, এটা আমাদের সমাজের আয়না, যেখানে সামান্য সহযোগিতায় কারোর জীবন পাল্টে যেতে পারে। আমরাও পারি এই নামে রয়েছে আশা, সহমর্মিতা আর দায়িত্বের স্পষ্ট বার্তা। আমরা যদি সবাই এগিয়ে আসি, তবে প্রতিটি শিশুই পাবে বাঁচার অধিকার।
এই শিশুটির বাবা একজন দিনমজুর। তিনি বসবাস করেন ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার অন্তর্ভুক্ত শ্রীপুর গ্রামের পশ্চিমপাড়ায়।